আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা, একেবারে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা ঘোরা তো একটু ঘুরে ঘুরে থাক। চমৎকার একটি বাচ্চা, বেশ সুন্দর মানের, হাট সেরা।
জাফর বড় মালা।
আর আমরা দেখছিলাম এখানে,
মালের লাভই তো এই যাও।
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই কেনাকাটা করতেছি।
কেনাকাটা চলছে?
হ্যাঁ, অনেকগুলো কিনে ফেলছি আল্লাহ দিলে।
খোকা ভাইয়ের গরুর কেন কাছে কেন বারবার আপনি আসেন?
এটা ভালো লাগছে ভাই, আমার তো আমার মতো
আচ্ছা আচ্ছা, হেবি সুন্দর।
সবার কাছে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, দাম দর দিচ্ছেন
এটা দাম দর দেখছি, সেটা রাখার জন্য।
সেটা রাখার জন্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশের টার্গেট যেটা।
হ্যাঁ, একটা বড় খামারই নিবে তো। জি জি জি, এই যে চিনতে পারছেন, কুমিল্লা, কুমিল্লা লাকসাম, লাকসাম
আচ্ছা আচ্ছা, যাই হোক, কুমিল্লা। আচ্ছা, লাকসাম কত বলেছেন
একশো বারো।
ভাই? কত চাইছে খোকা ভাই, কত চাইছে?
উনি আর অল্প একটু দিলেই হয়ে যাবে, বলে থাপড় দিয়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, দেন থাপা দেন খোকা ভাই,
দিয়ে দাও খোকা ভাই,
দাও থাপা দাও, দাও থাপা দাও।
ভাই ভাই কি ভাই, তাহলে ভাই সম্পর্ক দিব না।
আচ্ছা, দেখছিলাম আমরা এখানে একটু সরাসরি ওই পাকে যাও তো ভাই।
ও বাগানে নিয়ে যাও ফাঁকা।
আর হোক, বেশ সুন্দর।
বিলা করবি না তুই
আহ এখানে কয়টা? এখানে কয়টা? চারটা। এখানে চারটা। দর্শক শুনছিলেন এখানে
আটান্ন হাজার পাঁচশো করে দাম, আটান্ন হাজার পাঁচশো করে দাম।
কত? আটান্ন হাজার পাঁচশো।
জি জি ভাই, লটে লটে
আটান্ন, লটে লটে সব লটে আটান্ন হাজার, আটান্ন হাজার পাঁচশো চারটা, আটান্ন হাজার পাঁচশো।
এক আটান্ন হাজার পাঁচশো
বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলা কালেকশন আহ মমিন ভাই করছেন।
পঁয়ষট্টি করে বাবা।
আহ আটান্ন লট, আটান্ন, আরো পাঁচশো, আটান্ন হাজার পাঁচশো।
কিন্তু পাইনি আমরা।
সরি ভাই, নাভি কম্বল ঝুলা স্যার। আচ্ছা, সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
দেখেন একটা একটা করে একটা নেই।
কোনটা কত দিবে? হ্যাঁ, কত দিবে? একদম একের বাটা দাম, পঞ্চান্ন দাম, কোনো কম নেই।
বা বাটা দাম, বাটা বাটা পঞ্চান্ন একটা, কোয়ালিটি ভালো আছে।
বাটা পঞ্চান্ন, একটা
আর দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি।
বাইশ তেইশটা কিনা হয়েছে।
গরু অলরেডি বাইশ তেইশটা হয়ে গেছে, সব হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি।
হ্যাঁ হয়ে গেছে, হাই কোয়ালিটির বাচ্চা কিন্তু,
দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন।
আটচল্লিশ বলছে, আট
আটচল্লিশ, উনি চাই পঁচপান্ন,
পঞ্চান্ন তিপ্পান্ন।
আচ্ছা তিপ্পান্ন। আচ্ছা যাই হোক, দেখছিলাম এখানে
গরু সকালবেলা কিনে ফেলছি ভাই, অনেক
সকালে অনেক কিনে ফেলছেন। তাহলে মমিন ভাই কয় কয়টা হয়েছে পর্যন্ত? আর চলো আমি একটু দেখি।
অনেকগুলো আছে, আসি দেখেন একটা একটা করে দেখবেন।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো।
ওখানে যাও। হ্যাঁ
মমিন ভাই কয়টা হলো?
বিশ বাইশটা হয়ে গেছে
আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো?
কেনার জন্যে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কোথা কোথা থেকে আসছেন?
কুমিল্লা লাকসাম।
আচ্ছা, মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনার?
ওনার নামটা বললেন,
ফার্মের নামটা বলেন।
ফার্মের নাম,
ফার্মে
নাম বলেন, নাম বলেন।
কি?
Green house.
Green house. আচ্ছা, এটা কেমন সহযোগিতা করলো ছোট ভাই?
হ্যাঁ, ভালো সহযোগিতা করছে।
দুই দিন ধরে কিনলাম, দুই দিন ধরে কিনলাম।
আচ্ছা লোক, হ্যাঁ, আর গতকালকে আমবাড়ী হাটে মনে কিনছিলেন। আচ্ছা যাই হোক, তো লোক হিসাবে কেমন আসলে?
না, লোক হিসেবে ভালো, আমাদের সহযোগিতা করছে যথেষ্ট, আমাদের সম্মান করছে,
আচ্ছা, কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো ভালো করছে।
ওরা আছে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে,
ভালো। হ্যাঁ, বৃহস্পতিবার আসছে। আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার কিনতেছেন।
হ্যাঁ না বৃহস্পতিবার, শুক্রবার কালকে কিনছি, আজকে কিনলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি সন্তুষ্ট আছেন ভাইজান?
সন্তুষ্ট আমরা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ছোট ভাইয়ের কোনো কিছু মানে কোনো ফুট টুট আছে কি না এটা?
না না, কোনো খুন নেই,
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
ভালো, নিরাপত্তা ভালো হয়েছে।
হোস্টেল সব ঠিক করে দিয়েছি, সব কিছু।
আচ্ছা, সব মেনটেন করে দিয়েছেন, আপনি সন্তুষ্ট আছেন?
ওরা আসার আগে আমি হোস্টেল ঠিক করে রাখছি।
আচ্ছা, দোয়া করে দেন একটু ভাই।
না তো এর আগে আসছে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা মমিন ভাই, আমাদের গরুগুলো একটু সুন্দরভাবে আমাদের দেখান তো, একটা একটা করে দেখান সুন্দরভাবে।
দেখেন একটা একটা করে দেখেন,
কোথা থেকে কোথা থেকে শুরু?
দেখেন এখান থেকে দেখেন।
আচ্ছা, এটা কত হয়েছে?
এইটা
হ্যাঁ, এই এটা কত হয়েছে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ, এটা হচ্ছে একচল্লিশ, এটা হচ্ছে আর চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, তেতাল্লিশ, এটা একান্ন,
হ্যাঁ, এইটা কত? এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা তেতাল্লিশ, এই পাশেরটা একান্ন, এই পাশেরটা আটান্ন, এই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ, এই পাশেরটা, হ্যাঁ,
এটা দেখেন আটান্ন, এটা পঞ্চান্ন, এটা এটা আছে সাতান্ন, এটা আচ্ছা ভালো করে দেখাচ্ছি,
এটা কত হয়েছে?
এটা সাতষট্টি, এটা এটা হয়েছে আপনার ছেষট্টি, না না এটা ছেষট্টি না, এটা সত্তর উপরে,
হ্যাঁ, সাতষট্টি। এই পাশেরটা, হ্যাঁ, এই পাশেরটা চুয়াত্তরের উপরে, এই পাশেরটা, হ্যাঁ, তিয়াত্তর, এই পাশেরটা সেরা মান ছেষট্টি,
এটা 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 তিয়াত্তর, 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 এটা ছেষট্টি, এটা ছেষট্টি। উনি আপনি নেপালি, নেপালি কি নেপালি?
হ্যাঁ পাইলি। ওই পাশেরটা, হুম, এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ।
ওইটা ওটা দুই কম আশি, এটা এক কম আশি, এটা দুই কম আশি, এটা এটা কিনছি চৌষট্টি হাজার সাতশো।
আচ্ছা, এই যে সেরা সেরা মালগুলাই কালেকশন করছেন আজকে।
জি ভাই, পঁচিশ সালের জন্য।
আচ্ছা, পঁচিশ সালের জন্য।
ওগুলো পঁচিশ সাল হবে না, এগুলো পঁচিশ সাল হবে, এই আটটা পঁচিশ সাল হবে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আর লাভবারটা বলেন তো আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
এই নাম্বার। হ্যাঁ সব
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মোমিন ভাইকে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আহ শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা, একেবারে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা ঘোরা তো একটু ঘুরে ঘুরে থাক। চমৎকার একটি বাচ্চা, বেশ সুন্দর মানের, হাট সেরা। আর আমরা দেখছিলাম এখানে
মালের লাভই তো এই যাও।
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই কেনাকাটা করতেছি।
কেনাকাটা চলছে?
হ্যাঁ, অনেকগুলো কিনে ফেলছি আল্লাহ দিলে।
খোকা ভাইয়ের গরু কেন কাছে কেন বারবার আপনি আসেন?
এটা ভালো লাগছে ভাই, আমার তো আমার মতো
আচ্ছা আচ্ছা, হেবি সুন্দর।
সবার কাছে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, দাম দর দিচ্ছেন
এটা দাম দর দিচ্ছি এটা সেটে রাখার জন্য।
সেটা রাখার জন্যে?
হ্যাঁ, একটা বড় খামারই নিবে তো।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশের টার্গেট যেটা।
জি জি জি, এই যে চিনতে পারছেন, কুমিল্লা, কুমিল্লা লাকসাম, লাকসাম
আচ্ছা আচ্ছা, যাই হোক, কুমিল্লা। লাকসাম কত বলেছেন
একশো বারো।
ভাই? কত চাইছে খোকা ভাই, কত চাইছে?
উনি আর অল্প একটু দিলেই হয়ে যাবে, হলে থাপড় দিয়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, দেন থাপা দেন খোকা ভাই,
দিয়ে দাও খোকা ভাই,
দাও থাপা দাও, দাও থাপা দাও।
ভাই ভাই কি ভাই, তাহলে ভাই সম্পর্ক দেবো না।
আচ্ছা, দেখছিলাম আমরা এখানে একটু সরাসরি ওই পাকে যাও তো ভাই।
ও বাগানে নিয়ে যাও ফাঁকা।
আর হোক, বেশ সুন্দর।
বিলা করবি না তুই যেটা।
আহ এখানে কয়টা? এখানে কয়টা? চারটা। এখানে চারটা। দর্শক শুনছিলেন এখানে
আটান্ন হাজার পাঁচশো করে দাম, আটান্ন হাজার পাঁচশো করে দাম।
কত? আটান্ন হাজার পাঁচশো।
জি জি ভাই, লটে লটে
আটান্ন লটে লটে সব লটে আটান্ন হাজার, আটান্ন হাজার পাঁচশো চারটা, আটান্ন হাজার পাঁচশো।
এক আটান্ন হাজার পাঁচশো করে।
বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলা কালেকশন আহ মমিন ভাই করছেন।
একটু পঁয়ষট্টি গরু, একটু অল্প ভাঙেন,
আহ আটান্ন লট, আটান্ন, আরো পাঁচশো, আটান্ন হাজার পাঁচশো।
কিন্তু পাইনি আমরা।
সরি ভাই,
দাবি কম্বল
নাভি কম্বল ঝুল আছে।
ঝুল আছে, দেখেন একটা একটা করে
আচ্ছা, সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
একটা নেই। কোনটা কত দেবে রে? হ্যাঁ, কত দেবো? হুম, একদম একের বাটা দাম, পঁচপান্ন দাম, কোনো কম নেই। গরু তোলে
বা বাটা দাম, বাটা বাটা পঞ্চান্ন একটা, কোয়ালিটি ভালো আছে।
বাটা পঞ্চান্ন, একটা
আহ দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি।
বাইশ তেইশটা কিনা হয়েছে।
গরু অলরেডি বাইশ তেইশটা হয়ে গেছে, সব হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি।
হ্যাঁ হয়ে গেছে, হাই কোয়ালিটির বাচ্চা কিন্তু, হাই কোয়ালিটি।
দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন।
আটচল্লিশ বলছে এটা,
আটচল্লিশ, উনি চাই পঁচপান্ন,
পঞ্চান্ন তিপ্পান্ন।
আচ্ছা তিপ্পান্ন। আচ্ছা যাই হোক, দেখছিলাম এখানে
গরু সকালবেলা কিনে ফেলছি ভাই, অনেক
সকালে অনেক কিনে ফেলছেন। তাহলে মমিন ভাই কয়টা হয়েছে পর্যন্ত? আর চলো আমি একটু দেখি।
অনেকগুলো আছে, দেখেন একটা একটা করে দেখবেন।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো।
ওখানে যাও। হ্যাঁ
মমিন ভাই কয়টা হলো?
বিশ বাইশটা হয়ে গেছে
আচ্ছা কার জন্য কিনলেন এগুলো?
কেনার জন্যে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কোথা কোথা থেকে আসছেন?
কুমিল্লা লাকসাম।
আচ্ছা মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনার?
ওনার নামটা বললেন,
ফার্মের নামটা বলেন।
ফার্মের নাম,
ফার্মে
নাম বলেন, নাম বলেন।
কি?
Green house.
Green house. আচ্ছা এটা কেমন সহযোগিতা করলো ছোট ভাই?
হ্যাঁ, ভালো সহযোগিতা করছে।
দুই দিন ধরে কিনলাম, দুই দিন ধরে কিনলাম।
আচ্ছা লোক, হ্যাঁ আর গতকালকে আমবাড়ী হাটে মনে কিনছিলেন। আচ্ছা যাই হোক, তো লোক হিসাবে কেমন আসলে?
না, লোক হিসেবে ভালো, আমাদের সহযোগিতা করছে যথেষ্ট, আমাদের সম্মান করছে,
আচ্ছা কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো ভালো করছে।
ওরা আছে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে,
ভালো। হ্যাঁ বৃহস্পতিবার আসছে। আচ্ছা আচ্ছা বৃহস্পতিবারটাই কিনতেছেন।
হ্যাঁ না বৃহস্পতিবার, শুক্রবারে কালকে কিনছি, আজকে কিনলাম।
আচ্ছা আচ্ছা যাই হোক, আপনি সন্তুষ্ট আছেন ভাইজান?
সন্তুষ্ট আমরা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো ছোট ভাইয়ের কোনো কিছু মানে কোনো ফুট টুট আছে কি না এটা?
না না, কোনো ক্ষতি নেই,
আচ্ছা নিরাপত্তা কেমন পাইছেন?
ভালো, নিরাপত্তা ভালো আছে।
হোস্টেল সব ঠিক করে দিয়েছি, সব কিছু মেনটেন করে দিয়েছি।
আচ্ছা সব মেনটেন করে দিয়েছেন, আপনি সন্তুষ্ট আছেন?
ওরা আসার আগে আমি হোস্টেল ঠিক করে রাখছি।
আচ্ছা দোয়া করে দেন একটু ভাই।
না তো এর আগে আসছে না।
আচ্ছা আচ্ছা যাই হোক। আচ্ছা মমিন ভাই আমাদের গরুগুলো একটু সুন্দরভাবে আমাদের দেখান তো, একটা একটা করে দেখান সুন্দরভাবে।
দেখেন একটা একটা করে দেখেন,
কোথা থেকে কোথা থেকে শুরু?
দেখেন এখান থেকে দেখেন।
আচ্ছা এটা কত হয়েছে?
এইটা
হ্যাঁ এই এটা কত হয়েছে ভাই?
চল্লিশ, বিয়াল্লিশ,
হ্যাঁ
এটা হচ্ছে একচল্লিশ, এটা হচ্ছে আর চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, তেতাল্লিশ, এটা একান্ন,
এইটা কত? এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা তেতাল্লিশ, এই পাশেরটা একান্ন, এই পাশেরটা আটান্ন, এই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ এই পাশেরটা, হ্যাঁ
এটা দেখেন আটান্ন, এটা পঞ্চান্ন, এটা এটা হচ্ছে সাতান্ন, এইটা আচ্ছা ভালো করে দেখাচ্ছি,
এটা কত হয়েছে?
এটা সাতষট্টি, এটা এটা হয়েছে আপনার
হ্যাঁ সাতষট্টি। এই পাশেরটা, হ্যাঁ
ছেষট্টি।
এই পাশেরটা
না না, এটা ছেষট্টি না, এটা সত্তর উপরে, বাহাত্তর, বাহাত্তর।
চুয়াত্তরের উপরে। এই পাশেরটা হ্যাঁ তিয়াত্তর।
এটা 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 তিয়াত্তর, তিয়াত্তর, এটা ছেষট্টি, এটা ছেষট্টি।
এ পাশেরটা সেরা মান ছেষট্টি।
নেপালি, নেপালি কি নেপালি?
হ্যাঁ পাইলি। ওই পাশেরটা হুম এই পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা হ্যাঁ।
ওইটা ওটা দুই কম আশি, এটা এক কম আশি, এটা দুই কম আশি, এটা এটা কিনছি চৌষট্টি হাজার সাতশো।
আচ্ছা, এই তো সেরা সেরা মালগুলাই কালেকশন করছেন আজকে।
জি ভাই, পঁচিশ সালের জন্য।
আচ্ছা, পঁচিশ সালের জন্য।
ওগুলো পঁচিশ সাল হবে না, এগুলো পঁচিশ সাল হবে, এই আটটা পঁচিশ সাল হবে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
আর লাভবারটা বলেন তো আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
এই নম্বরে হ্যাঁ সব
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মোমিন ভাইকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আহ শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা, একেবারে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
কি বাসে
এটা ঘোরা তো একটু ঘুরে ঘুরে থাক। চমৎকার একটি বাচ্চা, বেশ সুন্দর মানের, হাট সেরা। আর আমরা দেখছিলাম এখানে।